নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। হোয়াটসঅ্যাপ নম্বর চালু করেও বিপদ, ডিএ সহ বেতন বৃদ্ধির গুচ্ছ গুচ্ছ দাবিতে নাজেহাল স্কুল শিক্ষা দপ্তর। বিস্তারিত জানুন। শিক্ষকদের সুবিধার জন্য হোয়াটসঅ্যাপ নম্বর চালু করেছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। হোয়াটসঅ্যাপ নম্বর চালু হতেই মিলছে দারুণ সাড়া। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আনুষ্ঠানিকভাবে হোয়াটসঅ্যাপ নম্বর চালু করেছিলেন বিকাশ ভবন থেকে। কোনো অভিযোগ থাকলেই দিনের যে কোনো সময় সেই নম্বরে অভিযোগ জানানো যাবে, তাও উল্লেখ করেছিলেন। ব্রাত্য বসুর উদ্যোগে চালু হয়েছিল নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ নম্বর, আর সেখানেই অভাব অভিযোগের সঙ্গে জমা পড়ল শিক্ষক শিক্ষাকর্মীদের মর্গ ভাতা থেকে বেতন বৃদ্ধির দাবি। এই নম্বর চালুর 11 দিনের মধ্যেই স্কুল স্তরে 1448টি অভিযোগ জমা পড়ল। কলেজ ও বিশ্ববিদ্যালয় স্তরে অভিযোগ জমা পড়ল 3399টি। হোয়াটসঅ্যাপ নম্বরে দিন পিছু 135টি করে অভিযোগ জমা পড়েছে স্কুল স্তরে। অভিযোগের বড় অংশই হলো শিক্ষক ও শিক্ষাকর্মীদের মর্গ ভাতা থেকে বেতন বৃদ্ধির দাবি। বকেয়া মর্গ ভাতা ও পে স্কেল নিয়ে একাধিক দাবি করা হয়েছে, যা নিয়ে হিমশিম খাচ্ছেন বিকাশ ভবন এবং জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের কর্তারা। এছাড়া শিক্ষিকাদের চাইল্ড কেয়ার লিভ নিয়ে সমস্যার কথাও জানিয়েছেন বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষিকারা। দীর্ঘদিনের বকেয়া এবং পরিকাঠামোগত খামতি সহ নানা বিষয়ে অভিযোগ জমা পড়েছে, যার দ্রুত সমাধান করা হচ্ছে। তবে আশ্চর্যজনকভাবে আবার মর্গ ভাতা ও বেতন বৃদ্ধির দাবিও জমা পড়েছে এই নম্বরে। তো আপনারা বুঝতেই পারছেন, শিক্ষকদের সুবিধার জন্য হোয়াটসঅ্যাপ নম্বর চালু করেছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। হোয়াটসঅ্যাপ নম্বর চালু হতেই মিলল দারুণ সাড়া, আর সেখানেই অভাব অভিযোগের সঙ্গে জমা পড়ল শিক্ষক শিক্ষাকর্মীদের মর্গ ভাতা থেকে বেতন বৃদ্ধির দাবি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কী আপডেট আসছে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।